আজকে হঠাৎ করে ব্লাড দিতে গিয়ে যে আমার সাথে এমনটা ঘটে যাবে এটা আমি ভাবতেই পারিনি। তো হঠাৎ করে আমার সাথে কি ঘটে গেল যে তাই আমাকে ব্লাড পরীক্ষা করতে যেতে হলো। আর ব্লাড পরীক্ষা করতে গিয়ে সেখানে আমার অবস্থাটা কি হলো সবকিছু শেয়ার করবো এই ভিডিওর মাঝখানে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো তার আগে বলে রাখি, যারা আমাকে চেনেন না তো তাদের জন্য নমস্কার বন্ধুরা, আমি Binoy Mahata, পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এক ছোট্ট গ্রাম থেকে বসবাস করি।
আর এই
ছোট্ট গ্রামের ছোট্ট ছোট্ট ভিডিও আপনার সামনে উপহার দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমি চলে যাচ্ছি মেদিনীপুরে। তার কারণ আজকে আমাকে ব্লাড টেস্ট করতে হবে। কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার জন্ডিস হয়েছিল, সেই অর্থে আমাকে যেতে হচ্ছে মেদিনীপুরে। সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়লাম মেদিনীপুর যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু যেহেতু শীতকাল সেই জন্য অর্ধেক দূরাতে গিয়ে আমাকে বাস ধরতে হবে, অর্থাৎ পিড়াগাড়াতে এসে আমি বাইক রেখে বাস ধরলাম। আর এদিকে আমি বাসে উঠেই দেখি যে বাসের পুরো সিট ফাঁকা বলতে গেলে, দু একজন প্যাসেঞ্জার আছে তারা কিন্তু বসে আছে। আমিও সিট পেয়ে যেতে মনে আনন্দে আমি সিটে বসে গেলাম। তারপর ঘন্টা দেড়েক জার্নি করার পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম মেদিনীপুরে। মেদিনীপুরে বাস ছেড়ে দিল, আমি হেঁটে হেঁটে চলে গেলাম হাসপাতালে। আর হাসপাতালে হেঁটে হেঁটে যাচ্ছি কারণ আমার কাছে ঠিকঠাক বেশি টাকা ছিল না, তাই কোনোরকম টোটো বা অটো ধরে আমি যেতে পারিনি। আর এদিকে হাসপাতালে আসতে দেরি হতেই দেখি অনেক লাইন, তাই অন্য জায়গাতে গিয়ে আমি ব্লাডের জন্য লাইন দিলাম।
এখানে সেখানে লাইন ম্যানেজমেন্ট করে এখন আমি যাচ্ছি একটু ওপিডি টিকিট কাটতে, তার কারণ ওপিডি টিকিট কাটা হয়নি, ঠিক আছে। লাইন ম্যানেজমেন্ট বলতে কি, এখন আমার আগে যে আছে তাকে বললাম দেখুন কাকিমা, একজন মহিলা ছিলেন, আমার পেছনে একজন মহিলা ছিলেন, তাদেরকে বললাম দেখুন কাকিমা, আমার আগে যে আছে তাকে বললাম যে আমি আপনার পেছনে আছি, একটু লাইনটা দেখবেন, আমি একটু ওপিডিতে যাচ্ছি। আর সেম আমি এই পাশে একটা লাইন দিয়েছি যেখানে কিন্তু ব্লাড দিতে হবে, ঠিক আছে। তো সেই জন্য মানে ওখানেও বলে এসেছি যে আমি আপনার আগে আছি একজনকে, আর আগের জনকে বলেছি যে আমি আপনার পেছনে আছি, একটু লাইনটা দেখবেন। এভাবে ম্যানেজ করে আমাকে কাজগুলো করতে হচ্ছে, ঠিক আছে।
আর গভর্নমেন্ট হাসপাতালে একাই ডাক্তার দেখাতে আসা মানে নিজেকে একটু ঝামেলা সহ্য করতেই হবে। তাই অনেকক্ষণ লাইন দেওয়ার পরে ব্লাড কালেক্ট করার যে বোতলগুলো পাওয়া যায় সেগুলো কালেক্ট করলাম আমি। তারপরে চলে গেলাম আমি যেখানে ব্লাড নিচ্ছে পরীক্ষা করার জন্য। আর আমি ভেবেছিলাম ঠিকঠাকভাবে ব্লাড নিয়ে হয়তো আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে, কিন্তু সত্যি কথা বলতে যেটা ভেবেছিলাম তার উল্টো ঘটনা ঘটে গেল আমার সাথে। আমি ভেতরে যাওয়ার পরে যে নার্স ম্যাডামটা আমার ব্লাড নিল সে কিন্তু খুবই কষ্ট দিয়েছে আমাকে। তার কারণ আমি অন্যান্য বারও ব্লাড দিয়েছি, এতটা ব্যথা লাগেনি। আমি হঠাৎ করে হাতের দিকে তাকিয়ে দেখি যে আমার হাতের অবস্থা একেবারে খারাপ করে দিয়েছে। একটু ব্লাড নেওয়ার জন্য আমাকে অনেকটা হাতে চিটে দিয়েছে। আমার রক্তের শিরা ছিল এক জায়গায় আর ছুঁচ পড়েছে অন্য একটা জায়গায়, কিভাবে ব্লাড আসবে বলুন? যাই হোক, এইভাবে কিন্তু নতুন নার্সরাই কাজ করে। আশা করছিলাম যে ওই নার্সটাও নতুন ছিল। তারপরে আমি হাসপাতাল থেকে বেরিয়ে হালকা করে নাস্তা করলাম। তার কারণ নাস্তা বলতে আমি সেরকম কিছু খাইনি, শুধুমাত্র একটা চিড়া প্যাকেট কিনে খেলাম। তারপরে এদিকে দুপুর হয়ে যায়। এখন মনে হলো যে আমাকে লাঞ্চটা করেই নিতে হবে, ভাত খেতে হবে। তাই মা ক্যান্টিন পশ্চিমবঙ্গ সরকারের কিচেনে চলে গেলাম। আর এখানে এসে দেখলাম যে হালকা কিছু ভিড় হয়েছে, আমাকে একটু সামান্য লাইন দিয়ে খাবারটা নিয়ে নিতে হবে।
তারপর আমি ভাত, ডাল আর তরকারি ধরে নিয়ে আমি বসে গেলাম খেতে। এদিকে আমার এদিকে আমার পাশে একটা ঠাকুমাও বসেছে খেতে। এখন আমি খাওয়া দাওয়া করার পরেই চলে গেলাম আবার হাসপাতালে। হাসপাতালে গিয়ে দেখি যে অনেক লাইন আছে ডাক্তার দেখানোর জন্য, তাই আমি ডাক্তার আর না দেখিয়ে চলে আসলাম বাড়িতে। আর এদিকে বাড়ি আসার পথে সবজি মার্কেট থেকে কিছু টাটকা টাটকা সবজি আমি বাড়িতে নিয়ে আসলাম। আর এরই সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে, তবে যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলেও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।